Hello guys, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। বইয়া পাসের আর মাত্র কিছুদিন বাকি আছে, আর আমি একটা উইকলি নিছিলাম। উইকলি নেওয়ার পরে আমার অলরেডি 411 ডায়মন্ড হয়ে গেছে। আর এটা কিন্তু আমার জীবনের, গেমিং জীবনের প্রথম BooyahPass. আমি কখনো BooyahPass নেই নাই, কারণ এগুলার ড্রেস আপ এত বাজে যে আমার নিতে মনে চায় না এই পর্যন্ত। কিন্তু এই বর্তমান যে বইয়া পাসটা আছে, এটার ড্রেস আপটা আমার কাছে একটু ভালো লাগছে। প্লাস এটার গ্লোয়াল স্কিন, ফিমেল বান্ডিল, এগুলো সব মিলে ভালো লাগছে আমার, যার কারণে একটা উইকলি নিছি। উইকলি নেওয়ার পরে 6-7 দিনের মতো অপেক্ষা করার পর আমার কাছে 411 ডায়মন্ড হয়েছে আর কি। তো চলো আমরা এলিট পাস বইয়া পাসটা করে নিই। আর গাইস, যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখতেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর একটা করে লাইক করে দিবা। তোমাদের কাছে এই ছোট্ট একটু রিকোয়েস্ট থাকবে। তো চলো আমরা এখানে কি পাইছি, ইমোটের 4টা স্লট পাইছি, তারপর হচ্ছে আরো অনেক কিছু পাইছি। এগুলা না দেখে ক্লেম করে ফেলি, আমার আর ওয়েট করতে ভাল লাগতেছে না। তো চলো ক্লেম করছি। কিন্তু গাইস এখানে একটু ছোট্ট একটু ঝামেলা হয়, আমার সব কিছুই পাইছি বাট সেলের ড্রেসের যেটার জন্য আমি এলিট পাসটা নিয়েছি ওইটাই আমি কালেক্ট করতে পারি নাই, ব্যাজেস লাগবে আরো। তো চলো আমরা ব্যাজেসটা কালেক্ট করি, কালেক্ট করে সেলের ড্রেসটা অতি দ্রুত নিয়ে নিই। তো ফাইনালি গাইস ব্যাজেস পূরণ করে আমি এই ড্রেস আপটা নিয়ে নিয়েছি। তো আমাদের কিছু ব্যাজেস কম ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ যে আমার ইমোটের স্লট 4টা আরও বাইরে গেছে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে যে ইমোটের যে স্লটগুলো আছে এগুলো এক্সট্রা দিছে। এতগুলা ইমোট কালেকশনে কিন্তু রাখার জায়গা নাই। তো এখন দেখাবো তোমাদের আমি কি কি পাইছি না পাইছি সেগুলো একটু দেখাবো তোমাদের। গাইস প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, এর জন্য ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের যে ড্রেস আপটা, ইমোট মিমোট এগুলা কোনো কিছু পাই নাই। এখানে এখানে এগুলো কিছু পাই নাই। তো এখন আমরা কালেকশনে চলে যাব। কালেকশনে যাওয়ার পর এটা হচ্ছে ব্যাগ, আর এটা হচ্ছে লুট বক্স, যেটা আমি এই BooyahPass থেকে পাইছি। ইলিট পাস হয়ে যায় গাইস। এইটা হচ্ছে মনস্টার ট্রাকের একটা স্কিন, যেটা আমি এই ইলিট পাস সরি BooyahPass থেকে পাইছি। আগে ইলিট পাস নিতে নিতে এখন আমার BooyahPass আর মুখ দিয়ে বেরোয় না গাইস। ওই তোমার কি বলে, ইলিট পাসই শুধু বের হয়ে যায় বারবার। তো এখন দেখাবো হচ্ছে আমি একটা স্কিন পাইছি, সেটা সম্ভবত স্নাইপারের। তো চলো স্নাইপারের সেকশনে চলে যাই। তো আমরা স্নাইপারের অপশনে চলে আসছি। তো এটা হচ্ছে কার 90-এর স্কিন, এটা মোটামুটি চলে, খারাপ না। ব্যান্ডেজ পেঁচানো, মানে একটা ফিল দেয় অন্যরকম একটা। তো এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিন।